বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ শুক্রবার, রাত এখন 9:30 মতন বাজে। বসে আছি হাওড়া স্টেশনে। যাব কোথায়? সেই সাত সমুদ্র তেরো নদী পার। একটু মজা করলাম, তবে পুরোটা কিন্তু মজা নয়, সত্যিই আমরা যাচ্ছি সমুদ্রে। কোন সমুদ্রে? না না, সাত সমুদ্র নয়, তবে যাচ্ছি পুরীর সমুদ্রে। আমার প্রভুকে দেখতে, আমার প্রভুর কাছে যাচ্ছি। দেখো, এখন ট্রেনে, এখন ভোরবেলা, রাত পার করে ভোরবেলা পৌঁছে গেছি। ভোরের দৃশ্যটা আমার মতন যে দেখে সেই জানে কতটা শান্তির হয়। আর এই ভোরের আকাশের দিকে তাকিয়ে সেই মানুষটার কথা মনে পড়ছে যে দুদিন আগে আমাদের ছেড়ে চলে গেছে। সে যেখানেই থাকুক, খুব ভালো থাকুক, খুব সুখে থাকুক আর শান্তিতে থাকুক। এই কষ্টের জীবন ছেড়ে সে আনন্দে থাকুক। তো সব কিছু নিয়ে একরাশ ক্লান্তির শেষে পা দিলাম আমরা পুরীর মাটিতে। পুরীর মাটিতে পা দিয়েই মনের যত ক্লান্তি, শরীরের যত কষ্ট, সব কিছু মিলিয়ে গেল। আর এই দুটিকে দেখো, পুরীতে এসে সমুদ্রকে ছোঁয়ার লোভ আর সামলাতেই পারল না। গাড়ি থেকে নেমে সঙ্গে সঙ্গে ওরা নেমে পড়লো সমুদ্রে স্নান করতে। আমাদেরও খুব ইচ্ছা হচ্ছিল, তবে হোটেলে গিয়ে চেঞ্জ না করে তো আমরা স্নান করতে নামতে পারি না। তো এই দুটিকে তো বাদই দাও, এরা তো আনন্দে মলিন হয়ে গেল। এবার আমরা যাই, হোটেলে গিয়ে চেঞ্জ করে আসি। আমরাও তো আর লোভ সামলাতে পারছি না স্নান করার, তো আমরাও বাদ যাই কেন, তাড়াতাড়ি গেলাম আমাদের হোটেলে। হোটেলে গিয়ে তাড়াতাড়ি করে আমরা চেঞ্জ করে চলে আসলাম। আর আমাদের সমুদ্রকে জানালাম সেই মানুষটার কথা, সেই মানুষটা যেন ভালো থাকে। আর এই যে দেখো, আমরা হনুমানগুলো সব চান করতে নেমেছি। আরও ভিডিও আছে বন্ধুরা, পাশে থেকো, সাথে থেকো।